ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ইংরেজদের ভারত ছাড়ার পেছনে কিছু বিশেষ স্বাধীনতা সংগ্রামীদের অবদানকে খুব বেশি পরিমাণে হাইলাইট করে দেখানো হয়েছে, যার ফলে বাকি স্বাধীনতা সংগ্রামীদের অবদানকে তেমনভাবে ভারতবাসীর কাছে স্পষ্টভাবে তুলে ধরা হয়নি, এমনকি পাঠ্য বইয়ের পাতাতেও সেগুলিকে স্পষ্টভাবে তুলে ধরা হয়নি। মূলত ইংরেজদের ভারত ছাড়ার পেছনে তিনটি কারণই যথেষ্ট পরিমাণে ছিল, কিন্তু সেই উত্তরগুলি আমরা কোথাও দেখতে পাই না কেন? গান্ধীজির একের পর এক আন্দোলনকে আমরা ইতিহাসের পাতায় দেখতে পেলেও নেতাজির অবদানকে আমরা সেই মতো করে ইতিহাসের পাতা দেখতে পাই না কেন? তা বলে আমি গান্ধীজিকে কোনোভাবে ছোট করছি না। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে গান্ধীজির অবদান অনস্বীকার্য, কিন্তু গান্ধীজির এই অহিংস প্রকৃতির আন্দোলনগুলি দিয়ে ইংরেজদের কোনোভাবে দেশ থেকে হাঁটানো যেত না। ইংরেজদের হাঁটানোর জন্য দরকার ছিল হিংস্র প্রকৃতির আন্দোলন, ইটের বদলে ইট, স্বাধীনতার জন্য রক্তক্ষয়ী সংগ্রাম দরকার ছিল। 200 বছরে ইংরেজ শাসনের পর ইংরেজরা কি সত্যি ক্লান্ত হয়ে পড়েছিল, যার জন্য তারা ভারত ছাড়ার কথা ঘোষণা করেছিল, না এর পেছনে অন্য কোনো কারণ ছিল? চলুন এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই এপিসোডের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করি। ইংরেজদের বিদায় ঘণ্টা বাজানোর জন্য 200 বছর পর্যন্ত হয়তো ভারতবাসীকে অপেক্ষা করতে হতো না, 100 বছরের মধ্যে ইংরেজদের বিদায় ঘণ্টা হয়তো বেজে যেত, যদি 1857 সালে সিপাহী বিদ্রোহটি সফলভাবে কার্যকর হতো। কারণ এই বিদ্রোহটি এমন একটি বিদ্রোহ ছিল যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষ একসঙ্গে বিদ্রোহ করে তৎকালীন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে ভিতটা ছিল সেটাকে পুরো নড়িয়ে দিয়েছিল, যার ফলে ভারত শাসনের দায়িত্বভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাত থেকে ব্রিটিশ রাজপরিবারের হাতে চলে গিয়েছিল। আর এই এত বড় বিদ্রোহ থেকেই ব্রিটিশদের ভারতে উল্টো গোনা শুরু হয়ে গিয়েছিল। 19 দশকের দিকে ইংরেজদের বিরুদ্ধে একের পর এক আন্দোলন ভারতবর্ষে হলেও ইংরেজরা সমস্ত আন্দোলনকে শক্তভাবে দমন করেছিল, যার ফলে কোনো আন্দোলনই সফলভাবে পরিণতি পায়নি। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংরেজরা ভারতীয় রাজনৈতিক দলের নেতাদের কাছে ভারতবর্ষের স্বাধীনতা ট্রান্সফারের কথা ঘোষণা করলেও প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর তারা তাদের কোনো কথা রাখেনি। এরপর থেকে স্বাধীনতার জন্য আমরা একের পর এক আন্দোলন দেখতে পাই, কিন্তু সেই আন্দোলনগুলি বড় রূপ নেওয়ার আগেই সেগুলিকে শক্তভাবে দমন করে দেওয়া হতো। 1929 সালে ইংরেজরা ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার ঘোষণা করে। ডোমিনিয়ন স্ট্যাটাসের মানে তোমরা সরকার করবে আর ওপর থেকে ইংরেজরা সে সরকারকে ডোমিনেট করবে। কিন্তু ভারতের রাজনৈতিক দলের নেতারা এই ডোমিনিয়ন স্ট্যাটাসকে বহিষ্কার করে এবং তারা পূর্ণ স্বরাজের ডিমান্ড করে। ইংরেজরা আগেই বুঝে গিয়েছিল যদি ভারতে আমাদের অনেক বছর ধরে শাসন করতে হয় তাহলে ভারতে যে হিন্দু মুসলমানের মধ্যে যে ইউনিটিটা আছে সেই ইউনিটিটাকেই ভাঙতে হবে। কারণ 1857 সালে ইংরেজরা ভারতবর্ষে যে বড় বিদ্রোহ দেখেছিল সেই বিদ্রোহের ফলে ইংরেজরা খুব ভয় পেয়ে গিয়েছিল। তাই তারা জাতি ধর্মের ভিত্তিতে ভারতের মধ্যে প্রথম বাংলাকে ভাগ করার কথা ঘোষণা করে, কিন্তু পরবর্তীকালে একটি বিরাট আন্দোলনের জন্য সেটিকে তারা সফলভাবে কার্যকর করতে পারেনি। কিন্তু জাতি ধর্মের ভিত্তিতে ইংরেজরা হিন্দু মুসলমান ভাগ করার যে বীজ তারা রোপণ করেছিল, তার ফল আস্তে আস্তে পরবর্তীকালে হিন্দু মুসলমান দাঙ্গার মাধ্যমে দেখা গিয়েছিল। গান্ধীজি 1940 সাল পর্যন্ত অহিংসার মাধ্যমে একের পর এক আন্দোলন চালাতে থাকেন। কিন্তু ইংরেজরা কি সত্যি অহিংসার মাধ্যমে দেশ ছেড়ে চলে যাবে? তারা ললিপপের মতো টোপ দিয়ে গান্ধীজিকে ব্যবহার করত। যেমন আপনি আমাকে বর্তমানে 100 টাকা দিন, আমার কাজ হয়ে গেলে আমি আপনাকে পরবর্তীকালে 200 টাকা সুদ সমেত ফেরত দিয়ে দেবো। কিন্তু যখন আমার কাজ শেষ হয়ে যায়, তারপরে দেখা যায় কি কিসের টাকা, কোনো টাকা হবে না, টাকার কথা ভুলে যাও। এইরকম ঘটনা প্রায়ই ভারতবর্ষের রাজনৈতিক নেতাদের সঙ্গে ইংরেজরা প্রায়ই করত। 1938 সালে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তখনই এন্ট্রি হয় সুভাষচন্দ্র বসুর। সুভাষচন্দ্র বসু 10-15 বছর আগে থেকে কংগ্রেসের হয়ে কাজ করছিলেন, কিন্তু 1938 সালে গান্ধীজির প্রার্থীকে হারিয়ে সুভাষচন্দ্র বসু প্রথম কংগ্রেসের প্রেসিডেন্ট পদে নিযুক্ত হন। কিন্তু 1939 সালে গান্ধীজির সঙ্গে মতভেদের কারণে সুভাষচন্দ্র বসু কংগ্রেস ত্যাগ করেন এবং কংগ্রেসের প্রেসিডেন্ট পদ থেকেও ইস্তফা দিয়ে দেন। আসলে গান্ধীজি অহিংসার মাধ্যমে বিশ্বাস করতেন, কিন্তু সুভাষচন্দ্র বসু উল্টো প্রকৃতির ছিলেন। তিনি ভাবতেন যে অহিংসার মাধ্যমে কোনোদিন স্বাধীনতা অর্জন করা যায় না। 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়। আর এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংরেজরা ভারতের রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা না করেই ভারতকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করিয়ে দেয়। এইবার আবার ইংরেজরা ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাসের লোভ দেখায়, কিন্তু এবার কংগ্রেস নেতারা ক্ষিপ্ত হয়ে ইংরেজদের বিরুদ্ধে 1942 সালে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনের কথা ঘোষণা করেন। তিনি ভারতীয়দের উদ্দেশ্যে স্লোগান then, do or die, করেঙ্গে ইয়া মরেঙ্গে। আর এই আন্দোলন থেকে ব্রিটিশদের ভারত ছাড়ার কাউন্টডাউন শুরু হয়ে যায়। যদিও গান্ধীজি এই আন্দোলনকে অহিংসভাবে শুরু করেছিলেন, কিন্তু এই আন্দোলনের একদিন পর 1942 সালে 9 আগস্ট ব্রিটিশরা ভারতের সমস্ত বড় বড় কংগ্রেস নেতাদের গ্রেপ্তার করা শুরু করে দেয় এবং গান্ধীজিও তাতে বাদ যাননি, গান্ধীজিকেও গ্রেপ্তার করা হয়। কংগ্রেস নেতাদের গ্রেপ্তারের ফলে এই অহিংস প্রকৃতির আন্দোলন আস্তে আস্তে হিংস্র প্রকৃতির হয়ে ওঠে। এই আন্দোলনের ফলে 10,000 সাধারণ মানুষ মারা যান, 60,000 জনকে গ্রেপ্তার করা হয়, প্রচুর পরিমাণে সরকারি সম্পত্তি নষ্ট করা হয়, ডাকঘর, রেল লাইন, পুলিশ স্টেশন সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হয়। এই ঘটনার জন্য ইংরেজরা কংগ্রেসকে ভারতবর্ষে ব্যান্ড বলে ঘোষণা করে। ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দল যেমন মুসলিম লীগ, সিপিআইএম, হিন্দু মহাসভা কংগ্রেসের এই ভারত ছাড়ো আন্দোলনকে সাপোর্ট করেনি, যার ফলে 1943 সালের শুরুতেই ইংরেজরা ভারতে এই আন্দোলনকে দমিয়ে ফেলে। এইভাবে কংগ্রেস নেতাদের অনুপস্থিতিতে ভারত ছাড়ো আন্দোলন ভারতবর্ষে ফেল্ড হয়ে যায়। কিন্তু এই আন্দোলন ফেল্ড হলেও এই আন্দোলনের ফলে ব্রিটিশরা যে পরিমাণে অত্যাচার করেছিল ভারতবাসীদের ওপর, তার ফলে ভারতীয়দের মধ্যে ব্রিটিশদের ওপর একটা ক্ষোভের আগুন আরো তীব্রভাবে জ্বলে ওঠে। এই সুযোগে কংগ্রেস নেতাদের অনুপস্থিতিতে মুসলিম লীগের প্রধান মোহাম্মদ আলী জিন্না ভারতবর্ষে মানে মুসলমানদের জন্য আলাদা একটি দেশ পাকিস্তানের জন্য ডিমান্ড আরো জোরালো করে দেন, যার ফলে কিছুদিন পরেই ভারতবর্ষে হিন্দু মুসলমানের দাঙ্গা বিভিন্ন জায়গায় শুরু হয়ে যায়। আর অন্যদিকে আমাদের স্বাধীনতার হিরো সুভাষচন্দ্র বসু 1939 সালে কংগ্রেস থেকে রিজাইন দেওয়ার পর তিনি ভারতবর্ষে ফরওয়ার্ড ব্লক নামে একটি দল স্থাপন করেন এবং তিনি চিন্তা করেন যে দেশে থেকে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার কোনো রকম কোনো সাপোর্ট তিনি পাবেন না। তাই তিনি ইংরেজদের চোখে ধুলো দিয়ে প্রথমে সোভিয়েত ইউনিয়ন যান এবং সেখানে থেকে ইংরেজদের বিরুদ্ধে সাপোর্ট পাওয়ার চেষ্টা করেন এবং সোভিয়েত ইউনিয়নে কিছুদিন থাকার পর সেখানেতে তেমনভাবে কোনো কাজ না হওয়াতে তিনি সেখান থেকে জার্মানি আসেন। পরবর্তীকালে তিনি জার্মানির তানাশাহ হিটলারের সঙ্গে দেখা করেন। জার্মানি থেকে তিনি জাপানে আসেন। 1943 সালে জাপানের সহায়তায় তিনি সিঙ্গাপুরে 70,000 ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে আজাদ হিন্দ ফৌজ অথবা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন। 1943 সালে একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে আর অন্যদিকে নেতাজি বাইরে থেকে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করছেন। একদিকে কংগ্রেস নেতারা জেলেবন্দি আর অন্যদিকে ভারতবর্ষে মুসলিমদের জন্য আলাদা একটি দেশ পাকিস্তানের ডিমান্ড জোরালো হচ্ছে। ঠিক এরকম একটি সিচুয়েশনে জাপানের সহায়তায় নেতাজি ভারতবর্ষের আন্দামান নিকোবর দ্বীপে ইংরেজদের বিতাড়িত করে নিজস্ব আজাদ হিন্দ সরকার গঠন করেন। এবার তিনি বার্মার রাস্তা হয়ে কোহিমা ও ইম্ফলে জাপানি সেনা ও আজাদ হিন্দ বাহিনী নিয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেন। কিন্তু এরকম একটি পরিস্থিতিতে জার্মানি দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করে এবং আমেরিকা জাপানের দুটি শহরে পরমাণু বোমা ফেলায় জাপানের মেরুদণ্ড ভেঙে যায়, যার ফলে জাপান আর কোনোভাবে আজাদ হিন্দ বাহিনীকে সাপোর্ট করতে পারেনি, যার জন্য ব্রিটিশদের কাছে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি ও জাপানকে পরাজয় স্বীকার করতে হয়। ইংরেজরা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির মানে আজাদ হিন্দ বাহিনীর প্রায় 20,000 সৈনিককে যুদ্ধবন্দী বানিয়ে ফেলে। 1945 সালে খবর পাওয়া যায় যে তাইওয়ানে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়েছে, কিন্তু তার মৃত্যুর পেছনে কতটা সত্যতা রয়েছে সেটি এখনও স্পষ্টভাবে জানা যায়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি ও জাপানের পরাজয় আর অন্যদিকে ইংরেজদের জয়ের ফলে ইংরেজরা একদম বিচার বুদ্ধি হারিয়ে এমন একটি কাণ্ড করে ফেলেছিল যার ফলে তারা ভারত ছাড়ার কবর তারা নিজেরাই খুঁড়ে ফেলেছিল। কী ছিল সেই কাণ্ড? ইংরেজরা ঠিক করেছিল আজাদ হিন্দ বাহিনীর যে 20,000 সৈনিককে তারা আটক করেছে তাদের ওপরে দিল্লির লালকেল্লাতে দেশদ্রোহিতা, ভারতীয় সেনাবাহিনীর উপর অত্যাচার, ভারতীয় নাগরিকদের হত্যা এইসব অভিযোগ এনে বিচার চালানো হবে, যাতে নেতাজির আজাদ হিন্দ বাহিনীকে দেশদ্রোহী বলে প্রমাণ করা যায়। সেই মতো 5ই নভেম্বর 1945 সালে দিল্লির লালকেল্লাতে প্রথম ট্রায়াল মানে প্রথম বিচার চালানো হয় আজাদ হিন্দ বাহিনীর কর্নেল শাহনওয়াজ খান, গুরবক্স ঢিলন, প্রেম সায়গলের উপর। কিন্তু এই ট্রায়াল যখন ঘোষণা করা হয় তার ফলে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দল একজোট হয়ে এই নেতাজির আইএনএকে সাপোর্ট করেছিল এবং এই বিচার বন্ধ করার জন্য ভারতবর্ষের সমস্ত বড় লয়াররা আজাদ হিন্দ বাহিনীকে সাপোর্ট করেছিল। আর এর ফলে ইংরেজরা প্যাঁচে পড়ে যায় এবং 1946 সালের মে মাসেই এই ট্রায়াল ইংরেজরা বন্ধ করে ফেলে। এই ট্রায়াল চালানোর ফলে আজাদ হিন্দ বাহিনীর সৈনিকদের প্রতি সারা ভারতবর্ষে সমবেদনা জেগে ওঠে। আজাদ হিন্দ বাহিনীর লড়াইয়ের ফলে সারা দেশে ইংরেজদের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভকে আরও বাড়িয়ে দেয়। এই সব কিছুই সম্ভব হয়েছিল নেতাজির জন্য। নেতাজি ভারতে না থেকেও মাত্র 3 বছরের মধ্যে এমন অসাধ্য সাধন করেছিলেন গান্ধীজি ভারতে 30 বছর থেকেও যেটা করতে পারেননি। এই ঘটনার কিছুদিন পরেই ইংরেজদের ভারতের শাসনের ওপর শেষ পেরেকটা পুঁতে দেয় 1946 সালে নৌ বিদ্রোহ। 1946 সালে 10,000 নৌসেনা 56টি যুদ্ধজাহাজ ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে এবং ইংরেজদের উদ্দেশ্যে স্লোগান দেয় ব্রিটিশার্স quitindia, ব্রিটিশরা ভারত ছাড়ো। এই বিদ্রোহের যে কারণটি ছিল সেটি হলো ভারতীয় সেলারদের, সেলার মানে তৎকালীন নৌসেনাদেরকে সেলার বলা হতো, এই সেলারদেরকে খারাপ মানের মানে নিম্নমানের খাবার দেওয়া হতো। তাদের হেলথ কন্ডিশনও খুব একটা ভালো ছিল না, তাদের প্রায় জাতিগত বৈষম্যের শিকার হতে হতো। ইংরেজদের তুলনায় তাদেরকে কম পরিমাণে বেতন দেওয়া হতো। এই সব কিছুর জন্যই তারা ইংরেজদের উপরে বিদ্রোহ শুরু করে এবং ইংরেজদের কোনো অর্ডার তারা মানবে না বলে ঘোষণা করে। এই বিদ্রোহ আস্তে আস্তে বোম্বে থেকে করাচি পর্যন্ত ছড়িয়ে পড়ে। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি মানে আজাদ হিন্দ বাহিনীর বীরত্ব ভারতীয় নৌসেনাদের ভেতরে একটা বিরাট সাহস জুগিয়েছিল, যার ফলে এই বিদ্রোহ ভারতীয় নৌসেনা থেকে শুরু করে ভারতবর্ষে যে ইন্ডিয়ান আর্মি ছিল, এয়ারফোর্স ছিল, লোকাল পুলিশ স্টেশনের যে লোকাল পুলিশ ছিল তাদের মধ্যে বিদ্রোহ ছড়িয়ে পড়ে, যার ফলে ভারতবর্ষে ইংরেজদের থাকা মুশকিল হয়ে পড়ে। যে আর্মি দিয়ে ইংরেজরা দেশ শাসন করত সেই আর্মি যদি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে ইংরেজরা কাদের দিয়ে দেশ চালাবে? কিন্তু এই বিদ্রোহকে ভারতবর্ষের বড় বড় রাজনৈতিক দল কংগ্রেস ও মুসলিম লীগ সাপোর্ট করেনি, শুধুমাত্র সিপিআইএম এই বিদ্রোহকে সাপোর্ট করেছিল। কংগ্রেস ও মুসলিম লীগ ভেবেছিল এইরকম একটি পরিস্থিতিতে যদি আবার কোনো রকম কোনো বিদ্রোহ দেখা যায় তাহলে ইংরেজরা ভারতবর্ষের স্বাধীনতা হস্তান্তরে অনেক দেরি করতে পারে। স্বাধীনতা হস্তান্তরে যাতে কোনো বাধা না সৃষ্টি হয় তার জন্য গান্ধীজি ভারতের নৌসেনাদের বিদ্রোহ থামিয়ে সারেন্ডার করতে বলেন। গান্ধীজির এই আবেদনে সাড়া দিয়ে নৌসেনারা বিদ্রোহ থামিয়ে দেয় এবং সারেন্ডার করে ফেলে, যার ফলে মাত্র 5 দিনের ভেতরে এই বিদ্রোহটি থেমে যায়। পরে ইংরেজরা এই বিদ্রোহটাকে সিপিআইএম এর প্রোপাগান্ডা বলে আন্তর্জাতিক বাজারে চালিয়ে দেয়। এই ঘটনার ফলে 2000 মানুষ মারা যায়, 1000 জন আহত হয়, 7 জন সেলার এবং এক কমান্ডারকে হত্যা করা হয়, 476 জন নৌসেনাকে সাসপেন্ড করা হয় এবং বাকিদের উপরে বিচার চালানো হয়। আসলে ইংরেজরা বুঝে গিয়েছিল যদি 2 লাখ ভারতীয় সেনা 30,000 ব্রিটিশ আর্মির বিরুদ্ধে 15 দিন বিদ্রোহ করে তাহলে ইংরেজরা আর একদিনও ভারতে টেকা সম্ভব হবে না। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে ইংরেজদের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছিল। যদিও এই যুদ্ধে ব্রিটিশরা জয়ী হয়েছিল, তবুও তাদের 3 লাখের বেশি ব্রিটিশ আর্মি মারা গিয়েছিল এবং 75,000-এর বেশি ভারতীয় সেনা এতে মৃত্যু হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি ব্রিটিশদের অনেক শহরে খুব বেশি পরিমাণে বোম্বারিং করেছিল, যার ফলে ব্রিটিশ অর্থনীতি অসহায় হয়ে প্রায় 21 বিলিয়ন মার্কিন ডলারে ঘাটতির সম্মুখীন হয়েছিল। 57টি ব্রিটিশদের অধীনে থাকা দেশকে মেনটেন করা বিশাল একটা চাপের সৃষ্টি হচ্ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে ব্রিটেনে লেবার পার্টি ক্ষমতায় আসার পর সব দিক পর্যালোচনা করে ভারতকে মুক্ত করার ঘোষণা করে, আর সেই মতোই লর্ড মাউন্টব্যাটেনকে ভারতে পাঠানো হয় ভারতের স্বাধীনতা ট্রান্সফারের জন্য। মাউন্টব্যাটেন 1900 1948 সালে ভারতকে স্বাধীনতা দেওয়ার কথা ঘোষণা করে। কিন্তু সেই সময় ভারতে এত পরিমাণে হিন্দু মুসলমান দাঙ্গা শুরু হয়েছিল, যার জন্য স্বাধীনতার দিনকে আরও এগিয়ে নিয়ে এসে ব্রিটিশরা 1947 সালে 15ই আগস্ট ঘোষণা করে। ব্রিটিশরা ভেবেছিল যদি ইংরেজরা থাকাকালীন ভারতবর্ষে গৃহযুদ্ধ বেঁধে যায় তাহলে আন্তর্জাতিক বাজারে প্রবল সমস্যার সম্মুখীন হতে হবে ব্রিটেনকে। এমনিতে ব্রিটিশদের অবস্থা খুবই খারাপ ছিল, তার উপর এরকম একটি যদি পরিস্থিতি সৃষ্টি হয় সেটিকে ইংরেজদের সামলানো আর কোনোভাবে সম্ভব হবে না। যত তাড়াতাড়ি সম্ভব ভারত থেকে সমস্ত কিছু গুটিয়ে নিজেদের দেশে পালানো যায় সে অবস্থায় তারা করেছিল ভারতকে দু টুকরো করে ভাগ করে। কারণ সেই সময় ভারতবর্ষে এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যে ভারত ভাগ করা ছাড়া ইংরেজদের আর কোনো উপায় ছিল না। কিন্তু গান্ধীজি শেষ পর্যন্ত বলেছিলেন যদি ভারত ভাগ হয় তাহলে তার লাশের উপর দিয়ে হবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। গান্ধীজি ভারত ভাগ কোনোভাবে আটকাতে পারেননি। ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির উপর যে ট্রায়াল চলেছিল দিল্লির লালকেল্লাতে এবং নৌ বিদ্রোহ, এই দুটি কারণের ফলে ইংরেজদের মেরুদণ্ড একেবারে ভেঙে গিয়েছিল, যার ফলে শেষ পর্যন্ত ব্রিটিশরা ভারত ছাড়তে বাধ্য হয়েছিল। অনেকে আবার ভারত ছাড়ো আন্দোলনকে ব্রিটিশদের ভারত ছাড়ার কারণ হিসেবে উপস্থাপন করে থাকেন। কিন্তু একটা কথা ভাববার বিষয়, ভারত ছাড়ো আন্দোলন ঘটেছিল 1942 সালে, তার 5 বছর পর্যন্ত কেন ব্রিটিশরা অপেক্ষা করলো? অনেক আগেই ব্রিটিশদের চলে যাওয়ার কথা ছিল। এই নৌ বিদ্রোহ এবং আজাদ হিন্দ বাহিনীর যে ট্রায়ালটা ঘটেছিল, এই দুটি ঘটনা যদি না ঘটতো তাহলে ব্রিটিশরা হয়তো আরও 10-15 বছর ভারতকে শাসন করত। কিন্তু এই দুটি ঘটনাকে আমরা স্বাধীনতার ইতিহাসের পাতায় তেমনভাবে দেখতে পাই না। শুধুমাত্র অহিংস আন্দোলনগুলিকে খুব বেশি মাত্রায় গুরুত্ব দিতে গিয়ে এই কারণগুলিকে কোথাও না কোথাওভাবে চেপে দেওয়া হয়েছে। 1956 সালে যখন ব্রিটেনের প্রধানমন্ত্রী ক্লিমেন্ট অ্যাটলি ভারত সফরে আসেন, তখন কলকাতা হাইকোর্টের জাস্টিস পিভি চক্রবর্তী ব্রিটেনের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেছিলেন ভারত ছাড়ানোর পিছনে ব্রিটিশদের মূল কারণ কি ছিল। তখন তিনি উত্তরে বলেছিলেন নেতাজির আর্মি ও নৌবিদ্রোহ। তখন জাস্টিস পিভি চক্রবর্তী আবার ঘুরে ব্রিটেনের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেন তাহলে গান্ধীজির অবদান কতটা ছিল। তখন তিনি জাস্টিস পিভি চক্রবর্তীকে উত্তরে বলেছিলেন গান্ধীজির অবদান খুবই সামান্য পরিমাণে ছিল। আপনারা কি মনে করেন কার অবদান বেশি ছিল, গান্ধীজির না নেতাজির? কেনই বা নেতাজির কার্যকলাপকে খুব বেশি পরিমাণে লাইমলাইটে আনা হয়নি? নিচে কমেন্ট সেকশনে অতি অবশ্যই আপনারা জানাবেন।